নির্বাচন কমিশনের নির্দেশে পশ্চিমবঙ্গ জুড়ে ভোটার তালিকা স্বচ্ছতা এবং নির্ভুলতা নিশ্চিত করতে মঙ্গলবার থেকে শুরু হয়েছে এসআইআর। আরামবাগ পুরসভা এলাকায় মঙ্গলবার থেকেই শুরু হয়েছে বাড়ি বাড়ি অ্যানুমারেশন ফর্ম বিলির কাজ। সকাল থেকে বিভিন্ন ওয়ার্ডে বুথ লেভেল অফিসাররা ভোটার তালিকা যাচাই করে ফর্ম বিতরণ করছেন এবং নাগরিকদের করণীয় বিষয়ে বিস্তারিতভাবে জানাচ্ছেন। এদিন 4 এবং 14 নম্বর ওয়ার্ডে বিশেষ তৎপরতা লক্ষ্য করা যায়। 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা পুরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি জানান, আমরা চাই এই এসআইআর সম্পূর্ণ নির্ভুলভাবে হোক। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে পথ নির্দেশ করেছেন, আমরা সেইভাবেই কাজ করছি।
কি বলবেন?
আজকে আমাদের যে এসআইআর হচ্ছে তার জন্য আমাদের যে ভেরিফিকেশন শুরু হয়েছে সেইটা আমরা বিএলওর সাথে, বিএলএ 2 আছেন আমাদের, আমার ওয়ার্ডের 3টে বুথ, 114, 115, 116।
আমি সেটা আমি বুঝতেই পারছি, আমি নিজের জায়গায় আমি বুঝতেই পারছি এটা তোমারও কাজ নয়, আমারও কাজ নয়। আমাকে বলেছে আমিও ফেঁসে আছি, তুমিও ফেঁসে আছো। হায়ার অথরিটি স্যারকে কাল ফোন করেছিলাম
আমাদের এই 115 বুথে এখন আজকে আমরা বিএলএ 2 আছে, জন্টু আছে এবং আমাদের সব কর্মীরাও আছেন, বিএলও ম্যাডাম এসছেন।
আমি স্যারকে কালকে সন্ধ্যে 6টার সময় ফোন করেছিলাম, স্যার ফোন তোলেনি। এবার আজকে তো আমি এখন ডিউটি, হ্যাঁ আমি এখন ফিল্ডে আছি, আমি একটু ব্যস্ত আছি, তাই আমি করতে পারবো না, আমি পরে সময় মতো করে নেবো।
আমরা এটা ডোর টু ডোর ঘুরে আমরা এখানেতে উনি যেগুলো যাচ্ছেন ভেরিফিকেশান, আমরাও সেখানে সঙ্গে রয়েছি। কেননা আমরা চাই যে যেটা হচ্ছে সেটা
নেই
হ্যাঁ ঠিক আছে,
যেন নির্ভুলভাবে হয়।
তোমার এই 30-এর মধ্যে নেই।
যেই যুদ্ধটা
30-এর মধ্যে আছে তোমাদের মেজো কর্তা।
হ্যাঁ আমি যখন হোক সময় মতো কথা বলে নেবো, এখন ফিল্ডে আছি, আমি এখন ব্যস্ত আছি।
আমরা অসম যুদ্ধে তো নেমেছি একটা, আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে পথ নির্দেশ করেছেন আমরা ঠিক সেইভাবেই করছি এবং আমরাও চাইছি যেন একটা বৈধ ভোটও না বাদ যায়।
আচ্ছা, তারপর আছে তোমার আঞ্জু 1 নম্বরে হাসান আছে, মামুদা খাতুন আছে,
কোনো অসুবিধা হচ্ছে বা যাদের বাড়ি বাড়ি যাচ্ছেন তো?
আফসোনা খাতুন আছে, আব্দুল রশিদ খান মানে গুড়ি আছে, বাবর আছে,
না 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 না, অসুবিধা এখনো কিছু হয়নি। আজকে ম্যাডাম এসছেন, উনি তো আজকে ফর্মগুলো দিচ্ছেন, আমরা সেটা দেখে নিচ্ছি এবং তারপরেতে উনি
ফাতেমা বেগম আছে, রানী বেগম আছে, আব্দুল হামিদ খাঁ আছে, আব্দুল মালেক খাঁ আছে, এই কটা আছে।
আবার একদিন আসবেন, এসে ফটোগুলো কালেকশন মানে ফর্মগুলো কালেকশন করবেন।
কী কী দেখা হচ্ছে মেনলি?
মেনলি যেগুলো দেখা হচ্ছে, দেখুন এপিক নাম্বার আছে, এগুলো সমস্ত দেখা হচ্ছে।
হ্যাঁ আছে।
2025-এ যাদের আছে, যাদের 2002 সালে আছে নাম, তাদের ক্ষেত্রে অনেকটা সুবিধা হয়ে যাচ্ছে। কিন্তু অনেকেই আছে যারা বাড়ির বউ হয়ে এখানে এসেছেন, তাদের তো এখানেতে তাদের বিধানসভাও নয়, তাদের এপিক, তাদের সবটাই হচ্ছে অন্য জায়গায়, হয়তো বাপের বাড়ির জায়গায়। তো সেইগুলোর জন্য ফর্মের মধ্যে আলাদা মানে জায়গা আছে, সেইগুলো তাদেরকে সেইখান থেকে ফর্মটা ইয়ে করতে হবে। মেনলি 2002 সালের যে ভোটার লিস্ট, সেইটা দেখেই কিন্তু এইগুলো করা হচ্ছে। আর যেগুলো চাওয়া হচ্ছে সেগুলো এমন কিছু বিশাল কিছু এ নয়। আমরা
বলছি যে কতদিন ধরে এই চলবে এই প্রক্রিয়াটা?
এটা আজকে 4 থেকে, নভেম্বরের 4 থেকে আমাদের ডিসেম্বরের 4 পর্যন্ত এই ফর্ম ফিল আপ বা ফর্ম কালেকশন এটা চলবে।
আজকে কত নম্বর ওয়ার্ডে হচ্ছে?
আজকে 4 নম্বর ওয়ার্ডে, আজকে সমস্ত ওয়ার্ডেই হচ্ছে। আমার ওয়ার্ডে আজকে এখন হচ্ছে, আমি এই জন্য আজকে আমি এখানের কাউন্সিলর, আমি আজকে এখানে এসেছি।
অন্যদিকে 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাসান আলী চৌধুরী বলেন, এসআইআর শুরু হয়েছে, আমাদের বুথ লেভেল অফিসাররা পাড়ায় পাড়ায় যাচ্ছেন, আতঙ্কিত হবার কিছু নেই, বৈধ ভোটারদের নাম বাদ যাবে না। তিনি বলেন, আমরা মানুষের পাশে ছিলাম, আছি।
থেকে শুরু হলো এসআইআর, কি বলবেন?
এসআইআর শুরু হয়েছে। আমাদের যে বিএলও আছে, বুথ লেভেল অফিসার যিনি আছেন, উনি পাড়ায় পাড়ায় বেরিয়েছেন, ওনার যে ফর্ম আছে সে ফর্ম দিচ্ছেন। ওনার সাথে আমাদের যে বিএলএ 2 আছে, ওনাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করছে। আমরা মানুষের পাশে আছি, মানুষের পাশে থেকে মানুষকে বোঝাতে চাইছি এই এসআইআর নিয়ে কোনো আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই। আমরা সর্বদা মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। 24 ঘন্টা মানুষের ভোটাধিকার যাতে নষ্ট না হয়, যারা সত্যিকার ভোটার, প্রকৃত ভোটার, তাদের পাশে থেকে আমরা তাদের নাম নথিভুক্ত করার চেষ্টা করে যাচ্ছি। কারোর যদি কোনো পেপার ভুল ত্রুটি থাকে, সে পেপারের পরিবর্তে অন্য যেসব পেপার সাপোর্টিংয়ের ব্যাপার আছে, সেইগুলো আমরা তাদেরকে জানাচ্ছি যে এই পেপার আপনারা জোগাড় করুন, আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থেকে আমরা সবসময় সহযোগিতা করে যাব, যাতে কোনো রূপভাবে কোনো ভোটার ভোটাধিকার থেকে বাদ না পড়ে যায়।
আজ কোন কোন জায়গায় হচ্ছে?
আজকে আরামবাগ 14 নম্বর ওয়ার্ডে 111 নম্বর বুথ, 112 নম্বর বুথ এবং 113 নম্বর বুথ।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।